ए मुच्छड़, अबे ए मूछ वाला, अबे तेरे को मूछ किधर है? तेरे पीछे वाला। और पैसा दिया क्या? हाँ तो पैसा देना, तेरे बाप की दुकान है क्या?
ভারতীয় চলচ্চিত্র ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের প্রতিভা একদিকে সীমাবদ্ধ ছিল না। অভিনয়, সংলাপ, চিত্রনাট্য, কৌতুক, চরিত্রাভিনয় সব ক্ষেত্রেই যিনি নিজের অবদান রেখে গেছেন তিনি কাদের খান। তিনি শুধু একজন অভিনেতাই নন, তিনি ছিলেন বলিউডের সবচেয়ে প্রভাবশালী ডায়লগ রাইটারদের একজন এবং কৌতুক অভিনেতা হিসেবে অসামান্য জনপ্রিয়। কঠিন শৈশব, কষ্টের সংগ্রাম এবং অবিশ্বাস্য প্রতিভার সমন্বয়ে গড়ে ওঠা কাদের খানের জীবন এক অনুপ্রেরণার গল্প। শৈশব ও প্রারম্ভিক জীবন। কাদের খানের জন্ম উনিশশো সাঁইত্রিশ সালের বাইশে অক্টোবর আফগানিস্তানের কাবুলে। তার পরিবার ভারতীয় বংশোদ্ভূত হলেও জীবনযুদ্ধে টিকে থাকার জন্য পরিবার আগে আফগানিস্তানে, পরে মুম্বাইয়ে চলে আসে। দরিদ্র পরিবারে জন্ম নেওয়া কাদের খানের শৈশব কাটে খুব কষ্টে। মুম্বাইয়ের কামাথিপুরা এলাকায় ছোট্ট ঘরে পরিবার নিয়ে থাকার দিনগুলো ছিল ভীষণ সমস্যায় ভরা। বাবা মায়ের সম্পর্ক ভালো ছিল না, সংসারে প্রায়ই ঝগড়া হতো। এসব দেখে ছোট কাদের খানের মনে গভীর দাগ পড়ে, যা পরে তার লেখালেখিতেও প্রভাব পড়ে। অর্থাভাবের কারণে একসময় তার পড়াশুনো বন্ধ হওয়ার উপক্রম হলেও তিনি নিজের প্রচেষ্টায় পড়াশুনো চালিয়ে যান। তিনি একটি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হন এবং সেখানেই তার প্রতিভার প্রকৃত উন্মোচন শুরু হয়। মঞ্চনাটক থেকে বলিউডে প্রবেশ। ইঞ্জিনিয়ারিং পড়াকালীন সময়েই কাদের খান মঞ্চে অভিনয় শুরু করেন। তার নাটক দেখেই অনেকে বুঝতে পারেন এই মানুষটি একদিন বড় কিছু করবেন। একদিন কলেজে তার নাটক দেখতে আসেন বলিউডের বিখ্যাত অভিনেতা দিলীপ কুমার। নাটক দেখে তিনি এতটাই মুগ্ধ হন যে সঙ্গে সঙ্গেই কাদের খানকে নিজের ছবিতে কাজের অফার দেন। এভাবেই শুরু হয় কাদের খানের বলিউড যাত্রা। ডায়লগ রাইটার হিসেবে উত্থান। অভিনয়ের পাশাপাশি কাদের খান প্রথমে পরিচিত হন একজন অসাধারণ ডায়লগ ও স্ক্রিপ্ট রাইটার হিসেবে। তিনি ছিলেন সেই জমানার সবচেয়ে ব্যস্ত এবং জনপ্রিয় লেখক। তার লেখা ডায়লগ ছিল শক্তিশালী, আবেগী, হাস্যরসাত্মক এবং দর্শকের মন ছুঁয়ে যাওয়ার মতো। কাদের খান লিখেছেন বলিউডের আড়াইশোরও বেশি ছবির সংলাপ। এর মধ্যে উল্লেখযোগ্য আমার আকবর অ্যান্থনি, কুলি, মুকাদ্দার কা সিকান্দর, শারাবি, লাওয়ারিস, নসিব, সুহাগ, মিস্টার নাটওয়ারলাল। বিশেষ করে অমিতাভ বচ্চনের অনেক সুপারহিট ছবির ডায়লগ লিখেছেন তিনি। বলা হয় এমন অনেক সময় গেছে যখন পরিচালকরা অপেক্ষা করতেন কাদের খানের ডায়লগ লেখা শেষ হওয়ার জন্য। অভিনয়ে উত্থান। বিরোধী চরিত্র থেকে কৌতুকশিল্পী।
অভিনেতা হিসেবে কাদের খানের ক্যারিয়ারও অসাধারণ ছিল। তিনি তিনশোরও বেশি ছবিতে অভিনয় করেছেন। প্রথম দিকে তিনি খলনায়ক চরিত্রে অভিনয় করেন। দাগ, ধারামবীর, কুরবানি, হিম্মতওয়ালা। তার ডায়লগ বলার স্টাইল, অভিব্যক্তি এবং শক্তিশালী উপস্থিতি দর্শকের মন জয় করে। কৌতুক অভিনেতা হিসেবে পুনর্জন্ম। আশি ও নব্বইয়ের দশকে বলিউডে কৌতুক অভিনয়ের নতুন জোয়ারে কাদের খান নিজের আলাদা জায়গা তৈরি করেন। গোবিন্দা ও শক্তি কাপুরের সঙ্গে তার কমেডি জুটি ছিল সেই সময়ের সবচেয়ে জনপ্রিয়। কিছু উল্লেখযোগ্য কমেডি ছবি: দুলহে রাজা, Coolie number one, hero number one, Saajan Chale Sasural, আখে, রাজা বাবু, জুড়ওয়া। তার সংলাপ, মুখের অভিব্যক্তি, ডেড প্যান কমেডি সবই দর্শককে হাসাতে বাধ্য করত। অনেকেই বলেন, নব্বইয়ের দশকের বলিউড কমেডির আসল কিং ছিলেন কাদের খান। পরিচালক ও শিক্ষক হিসেবে অবদান। অনেকে জানেন না, কাদের খান শুধু অভিনেতা লেখকই নন, তিনি একজন শিক্ষকও ছিলেন। তিনি মুম্বাইয়ের একটি ইঞ্জিনিয়ারিং কলেজে ম্যাথস প্রফেসর ছিলেন। এছাড়াও তিনি কয়েকটি চলচ্চিত্র পরিচালনাও করেন, যেগুলোতে সামাজিক বার্তা ছিল। ব্যক্তিগত জীবন। কাদের খান ছিলেন অত্যন্ত ধর্মপ্রায়ণ, শান্ত এবং পরিবারমুখী একজন মানুষ। তার স্ত্রী আজরা এবং তিন ছেলে, শাহনেওয়াজ খান, সরফরাজ খান, কুদ্দুস খান। বলিউড ইতিহাসে কাদের খানকে মানুষ যেমন একজন শিল্পী হিসেবে শ্রদ্ধা করেন, পরিবার তাকে মনে রাখে একজন স্নেহময় মানুষ হিসেবে। শেষ জীবন ও অসুস্থতা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তিনি নানা শারীরিক সমস্যায় ভুগতে থাকেন। দু হাজার সতেরো আঠেরো সালের দিকে তিনি কানাডায় ছেলের কাছে চিকিৎসাধীন ছিলেন। দু হাজার আঠেরো সালের শেষ দিকে তার অবস্থার অবনতি ঘটে। দু হাজার আঠেরো সালের একত্রিশে ডিসেম্বর দীর্ঘ অসুস্থতার পর তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই পুরো ভারতীয় চলচ্চিত্র জগতের শোকের ছায়া নেমে আসে। বলিউডের বড় বড় তারকারা তাকে শ্রদ্ধা জানান। লেগেসি, কেন কাদের খান চিরস্মরণীয়? এক, বহুমুখী প্রতিভা। একসঙ্গে অভিনেতা, লেখক, শিক্ষক, কৌতুক শিল্পী, এমন প্রতিভা বিরল। দুই, বলিউডের সোনালী যুগের নির্মাতা। সত্তর, আশি ও নব্বইয়ের দশকের বহু সুপারহিট ছবির সফলতার পিছনে ছিল কাদের খানের লেখা সংলাপ। তিন, ডায়ালগ রাইটিংয়ের রাজা। তার লেখা ডায়ালগ আজও সিনেমা প্রেমীর মুখে মুখে ঘোরে, যেমন খাই কে পান বানারসওয়ালা, আজ মেরে পাস বিল্ডিং হ্যায়, প্রপার্টি হ্যায়। চার, কমেডি স্বর্ণযুগের কারিগর। গোবিন্দা কাদের খান শক্তি কাপুর জুটি বলিউড ইতিহাসের সবচেয়ে প্রিয় কমেডি ত্রয়ী।
পাঁচ, মানবিকতা ও বিনয়। বলিউডে সফলতা পাওয়ার সত্ত্বেও তিনি কখনো অহংকার করেননি। সবসময় নিজেকে সাধারণ মানুষ হিসেবেই মেনে নিতেন। কাদের খান শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন বলিউডের এক অমূল্য সম্পদ। তার জীবনের শুরু ছিল দারিদ্র্য ও সংগ্রামে ভরা, কিন্তু অবিশ্বাস্য প্রতিভা, কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন ভারতের অন্যতম শ্রেষ্ঠ শিল্পীদের একজন হিসেবে। কাদের খানের অবদান শুধুমাত্র তার অভিনয় সীমাবদ্ধ নয়। তার লেখা ডায়লগ, কৌতুক, চরিত্রাভিনয় এবং মানবিক আচরণ তাকে চলচ্চিত্র জগতের ইতিহাসে চিরস্মরণীয় করে রাখবে। তিনি চলে গেছেন, কিন্তু তার সৃষ্টি আজও আমাদের মাঝে বেঁচে আছে। তাই বলতেই হয়, কাদের খান ছিলেন, আছেন, থাকবেন বলিউডের চিরকালীন কিংবদন্তি।